ओढ़नी चुनरिया तूने मेरे नाम की, चाहे दुनिया जो भी सोचे हमको कहना क्या क्या किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, तेरे प्यार में डूब गए हम खुद को ही भूल गए ओ मेरे प्यार। ओढ़नी चुनरिया तूने मेरे नाम की, चाहे दुनिया जो भी सोचे हमको कहना क्या क्या किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना।
ডোনা, আমি তোমায় খুব ভালোবাসি।
আরে তুমি আমাকে ভালোবাসো বলেই তো এত সাহস পাচ্ছি, তাই তো যাদবপুর কলেজের স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছে না।
এমন কোনো মায়ের লাল নেই আমাদের ওই কথা বলবে, কারণ আমরা এই কলেজের সবচাইতে সিনিয়র।
রকি, আমি কিন্তু তোমার সঙ্গে মেলামেশা করার পর থেকে এই যাদবপুর কলেজে গাঁজা ও মদ বিক্রি শুরু করে দিয়েছি।
আর তোমার সাথে মেলামেশার আগে থেকে আমি তো আপিনের কারবার চালিয়ে যাচ্ছি।
তবে ডার্লিং, আমরা দুজনে যেভাবে যাদবপুর কলেজে র্যাগিং করছি, এখানকার জুনিয়র স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছে না।
কলেজ একেবারে ফাঁকা, পাঁচিলের কোলে তুমি আর আমি দুজন। তুমি দেবে আমি নেব, আর আমি দেব তুমি নেবে।
আরে বাবা, আমি কি দেবো কি নেবো সেটাই বুঝতে পারছি না।
আরে চুম দেবে।
ও চুম খাবে? তুমি কি পটি করবে?
পটি করবো কেন? পাঁচিলের কোলে দুজনে গল্প করছি, যদি কেউ দেখা পায় ওই জন্য ভয় তো তেরম করছি।
না না, বেশি কিছু লোক টোক নেই আশেপাশে, তাড়াতাড়ি এসে চুমকে চলে যাও।
আমি টপ করে যাবো, টপ করে দেবে।
এসো।
কি মিষ্টি!
ও মা, আমি তো একটু আগে বিমল খেলাম।
বিমলে যে এত মিষ্টি আমার জানা ছিল না। এবার আমি একটা খাবো।
এই তুমি আবার কি খাবে?
আমি হাম খাবো।
আস্তে করে খাবে, আগের বার চুম খাওয়ার পর আমার দাঁত যন্ত্রণা শুরু হয়ে গেছিল।
এবার যা খাবো পাটি ছড়িয়ে যাবে, কারণ আমি তো উড়ে উড়ে যাব।
কেন? আমি না বলছি না, আরে না।
মনে শিহরণ জেগেছে, আমি যাবো খাবো চলে আসবো, আমি যাবো খাবো।
ও মাই গড।
ভারত আমারে ভারত বর্ষ, এরাই নাকি গর্ব গো। লেখাপড়া ফেলে পাঁচিলের কোলে চুম খেয়ে এরা মরছে গো, চুম খেয়ে এরা মরছে গো। ভারত আমারে ভারত বর্ষ, এরাই নাকি গর্ব গো। লেখাপড়া ফেলে পাঁচিলের কোলে চুম খেয়ে এরা মরছে গো, চুম খেয়ে এরা মরছে গো। বিদ্যা দায়িনী তুমি কি জানো নি পড়াশোনা এরা করে বেশে, জমি জমা বেচে বাবা মা দিচ্ছে, নোংরামি করে আছে বে। মদে গাঁজা বিড়ি যত হাতে করি আরো কত নারীকে, নেই কো ভাবনা করে না চিন্তা, বললে দিচ্ছে গোগল পে, বললে দিচ্ছে গোগল পে।
বললে দিচ্ছে গোগল পে। দাদা, এই কলেজে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হওয়া বলে এসেছিলাম, কিন্তু আমার সে আশাটা পূরণ হলো না, তাই কলেজ ছেড়ে বাড়ি চলে যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস?
দাদা অনেকদিন এসেছি তো, বাড়ির জন্য খুব মনটা খারাপ করছে, ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি।
ও বাড়ি যাবি? একটা চা এনে দে তো।
ও চা খাবে?
হ্যাঁ।
তা কি চা খাবে দাদা, ছেলে চা না মেয়ে চা?
আরে চা আবার ছেলে মেয়ে হয় নাকি?
ও দাদা ছেলে মেয়ে হয় না, লিকা চা মানে ছেলে চা, দুধ চা মানে মেয়ে চা। কারণ লিকায় চায় তো দুধ থাকে না। তোমার কোনটা লাগবে বলো না, আমি একটু এনে দিচ্ছি।
আরে রকি, ও খুব ভালো কথা বলেছি। শোন না, আমি ছেলেদের ভীষণ লাইক করি, আমার জন্য একটা ছেলে চান।
ও ছেলে চা খাবে?
ইয়া স্যার,
তা কচি না বিচি?
আচ্ছা কচিটা বুঝতে পারি, তারপরে ভাড়াটা কি বললি?
দের বাবা, কচি মানে কম চিনি আর বিচি মানে বেশি চিনি। তোমার কোনটা লাগবে বলো না, আমি একটু এনে দিচ্ছি।
শালা দেব না।
তখন থেকে উল্টো পাল্টা কথা বলছি, ওকে একটা প্রশ্ন করো তো।
আচ্ছা তুই এত বড় কলেজে পড়তে এসেছিস, বলতো ভারতবর্ষের কোন মহিলা সর্বপ্রথম বিদেশে গিয়েছিল?
কেন সীতা?
তার মানে?
ও তা সীতা যায়নি, রাবণ সীতার হরণ করে শ্রীলঙ্কায় নিয়ে যায়নি, হয়তো জোর করে নিয়ে গেছিল, তবু তো গিয়েছিল নাকি।
এই তুই তো মেয়েদের নিয়ে খুব বিগ বিগ কথা বলছিস, তুই বল তো ফুটবল ছেলে না মেয়ে?
ও মাই গড, ফুটবল হচ্ছে মেয়ে।
কেন?
তা যার পিছনে 22টা ছেলে ছোটে সে মেয়ে হবে নাকি ছেলে হবে?
আচ্ছা তোকে যখন পিঁপড়ে বানানো যায় তাহলে তুই কি করবি?
তোর কানের ভেতর ঢুকে দেখবো এত বুদ্ধি কোথায় পা।
না না
ছোড়ায় তোর কানের ভেতর ঢুকে দেখবো বুদ্ধি কোত্থেকে আসে।
নো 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 নো।
এই উল্টো পাল্টা কথা বলবে না, চড়ি তোমার গা লাল করে দেবো আমি।
আমার গালে চর মারতে হবে না, তোমরা তো আমার অনেক প্রশ্ন করলে, কই আমি একটা প্রশ্ন করি, তোমরা কই বলো দিনি।
হ্যাঁ। ও মাই গড, 10 বছর এই কলেজে আমরা আছি, কোনো জুনিয়র স্টুডেন্ট আমাদের চোখের দিকে তাকায় না। এই স্পর্ধা দেখো, তোর কি প্রশ্ন আছে তুই শুরু কর।
আচ্ছা ধরো না 98 টাকা কিলো হলে 2 কিলোর দাম কত?
হ্যাঁ। এই রকি, এই আনসারটা তুমি দিয়ে দাও।
হ্যাঁ? আরে এ তো সবাই জানে, আর তুই জানি না। 2 কেজির দাম হচ্ছে 196 টাকা।
দাদা এদের কে শিক্ষিত করেছে বলো দিন? আর কেন এরা 10 বছর এই কলেজে থাকবে না?
কেন?
আমি কি বলেছি যে আটা রুটি করে ওই আটা 90 টাকা কিলো হলে 180 টাকা হয় না?
কি? আরে শালা, এ শালা বহুত শিয়ানা আছে, এর কাছে পারা যাবে না। আমাদের গ্রুপকে ডেকে পরে একে চাটনি বানানো হবে,
ঠিক আছে, খাওয়ার সময় একটু বেশি করে দেবে। কেন আমার ওরম করতে আমার শরীর খারাপ?
পাঁপড়ও থাকবে।
দাদা এরা কলেজের মোস্তান না ফুটপাতের কুত্তা আমি নিজে বুঝতে পারি। তবে এই পৃথিবীতে দু ধরনের শক্তি আছে, এক হচ্ছে বুদ্ধির জোর আর এক হচ্ছে তরবারির জোর। কিন্তু বুদ্ধিকে পরাজিত করার মতো তরবারি এখনো তৈরি হয়নি। তাই এদের হাত থেকে রেহাই পেয়েছি যখন, সমস্ত কথা আমার বাবা মার কাছে বলবো, তারপর দেখো কি হয়।
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা।
সোনা আগুনটা মারো
আরে এটা কোত্থেকে নিয়েছো?
চরণ থেকে।
হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা।
আরে বাবা তোমায় দরবারে সব পাগলের খেলা, মারো।
আরে তুমি নাও। হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
শালা চরণের মাল যে এত দামি মাল আমার জানা ছিল না, এক কানেতে মাথাটা ঝিমঝিম করছে।
এই রকি শোনো না, সবাই বলে গাঁজা খেলে চোখে সর্ষের ফুল দেখতে পাই, আমি দেখছি তুমি আর আমি যেন ফুলশয্যার খাটে শুয়ে আছি।
আর আমি কি দেখছি জানো?
কি বলো তো?
সমস্ত কলেজের মেয়েরা মালা নিয়ে ছুটে আসতেছে আমার গলায় দেবে বলে।
ঠিক এই কারণে আমি তোমার সঙ্গে দেখা হতে চাই না।
তা আমি কি বলতেছি?
কে বলছে?
গাঁজা তো বলতেছে।
কিন্তু নেশাটা কেমন জল হয়ে যাচ্ছে। এই শোনো, একটা কাজ করো, কোন একটা জুনিয়র স্টুডেন্টকে এখানে ডাকো, ওকে ডেকে মুরগি বানিয়ে একটু এনজয় করা যাক।
তুমি ঠিক বলেছ, আজকে স্বপ্নদীপকে ডাকবো, ওকে আজকের মুরগি বানানো হবে।
হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো। প্রথম দিন আমাদের সঙ্গে দেখাতে কি উৎপাত করছিল, আজ এখানে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে এই যাদবপুর কলেজে থাকতে গেলে সিনিয়র দাদা দিদির কথা না শুনলে পরিণতি কি হতে পারে।
স্বপ্নদীপ, আরে স্বপ্নদীপ, স্বপ্নদীপ
দাদা কি বলবে তাড়াতাড়ি বলো, সামনে আমার পরীক্ষা, আমার বই পড়তে হবে, কেন আমার বিরক্ত করতেছো?
কাছে আয়।
এই কলেজের পরীক্ষাটা পরে দেবে, আগে সিনিয়র দাদা দিদির কাছে পরীক্ষা দিয়ে যাও।
কেন তুমি কি এই কলেজের ম্যাডাম? তোমার কাছে পরীক্ষা দেবো? নিজের নাম নিজে লিখতে পারো না, বড় বড় কথা।
আরে আমার কথাটা মন দিয়ে শোন, একটু নেচে গিয়ে আমাদের দুনা খুশি করতো।
বলো। আমি নাচ গান করবো?
হ্যাঁ।
তোর পায়ে ধরে যে কলেজে পড়বো নি, ছেড়ে দিয়ে বাড়ি চলে যাবো। দাদা মারতেছো কেন দা? বলতেছি আমাদের গ্রামে বিসর্জনে যেসব নাচ গান হয় ওই সব গাইলে হবে কি?
এই রকি, আমি শুনেছি বিসর্জনে খুব ভালো ভালো নাচ গান হয়, স্বপ্নদেব তুই লাগা।
শোনো মা গো বিষহরি মা গো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পায়। শোনো মা গো বিষহরি মা গো মনসা।
আরে কানা সব নাকি রে?
তুই কোথায় সবল মারতেছি?
ফের বাবা কথা ছোল মাথায় নিজে জানি না, এছাড়া আমার জানা নেই, আমার ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো।
হিন্দি গান জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলা গান ঠিক মতো গাইতে পারি না, হিন্দি গান গাইতে এসে।
হিন্দি গান জানা আছে?
স্বপ্নদীপ, আমি তো কাকি হই।
কি কাকি, আমার মাথা ঠিক নেই রে মাসি,
শোন না, তুই ব্রেক জানিস না?
ব্রেক জানি না রে তা।
এই কোথায় বাড়ি হিন্দি গান?
হ্যাঁ মই পিল্লাটা বাড়ি, আমার ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো। এ আপনে বানায়া হে কাসাম আয়েগি খায়েগি নাচেগি গায়েগি,
এই তুই কি মহিষাসুর বধ করছিস সেখানে নাকি?
এছাড়া আমার জানা নেই।
তা তুই কি দড়ি টানতি? দড়ি টানতে
দের বাবা দড়ি টানতে না কাজ টানতে নিজে বুঝতে পারিনি, আমার ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো।
বাড়ি যাবি?
হ্যাঁ
এমন হাল করবো গ্রামে গিয়ে আর মুখ দেখাতে পারবি না।
পায়ে ধরি ও দাদারে ঘরে চলে যাই, লেখাপড়া করবো না আর দিব্যি করে যাই, আমার বাম্মার মাথা খা। দাদারে কলেজে পড়ার দরকার নেই, ছেড়ে দেয়, আমি বাড়ি চলে যাই।
তবে শালা
পায়ে ধরি পায়ে ধরি ও দাদারে ঘরে চলে যাই, লেখাপড়া করবো না আর দিব্যি করে, আমার বাম্মার মাথা খাই। পায়ে ধরি।
দেখ তো কেমন মার মারবো না, সুরসুর করে প্যান্টটা ভিজিয়ে ফেলবি।
ছেড়ে তোকে দেবো আগে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা দিদির গিয়ে ধর।
এ দিদি ধরো মানে?
দিদি নাচতে পারো না, দিদি নাচলে তুমি খুশি হয়ে যাবে।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়।
আর গরিব আমি হতে পারি এত নোংরা নয়।
আমার পায়ে স্যান্ডেল আছে দেখা পেয়েছো? এটা দিয়ে তোমার পাটি আমি লাল করে দেবো।
দেখো ম্যাডাম, আমি গরিবের ছেলে হতে পারি, তোমাদের মতো এত নোংরা নয়।
ছেড়ে তোকে দেবো আগে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা দিদির গেয়ে ধর।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়।
আর গরিব আমি হতে পারি এত নোংরা নয়।
আর দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই, এই দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই, আর কোনো উপায় নাই।
হবে তাই,
পায়ে ধরি। দাদা কেন আমার মারতেছো? বলছি তো আমি কলেজে পড়বো না, আমার ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই।
আমার কথা না শুনলে করবো এমন হাল।
আর ভদ্রভাবে বলছি দাদা জানি অনেক গাল।
এই you mind language, তোমার জিভ ছিঁড়ে আমি কুত্তার দেখাই দেবো।
দেখো ম্যাডাম, আমি গ্রামের ছেলে, এমন গালাগালি জানি তোমার প্রীতি পৌঁছে দিতে পারি।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বার।
2024-এর বিদ্যাসাগর এসেছে, ভাগ এখান থেকে।
আমার কথা না শুনলে করবো এমন হাল।
আর ভদ্রভাবে বলছি দাদা জানি অনেক গাল।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বার। রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই, রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই। আর ধ্যানে যে বলে তাই পায়ে ধরি। কেন দাদা মারছো আমার? বলছি তো আমি ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো।
বাড়ি যাবি?
হ্যাঁ, এই গেঞ্জিটা দিয়ে দিলে ছেড়ে দেবে?
এটা খোল। হ্যাঁ খোল।
আগে বলবে হলে এটা খোল। দাদা এবার আমি বাড়ি চলে যাই দাদা।
এই নেক্সট প্যান্টটা খোলো।
নেক্সট মানে না প্যান্ট আমি,
আরে মাথাটা গরম করবি না, খোল।
দাদা প্যান্টটা খুলে দিলে ছেড়ে দেবে। ঠিক আছে প্যান্টটা আমি দিয়ে দিচ্ছি দাদা। এবার আমি বাড়ি চলে যাই দাদা।
ওয়াও,
কি হয়েছে ওরকম করতেছি কেন?
হ্যাঁ তোমার তো এইগুলো খুব ভালো লাগে। বাড়ি যাবি? এটা খোল।
না এটা আমি খুলতে পারবো না, না এটা আমি খুলবো না।
আরে কোথায় যাচ্ছিস?
ছাদে উঠছে, নেমে আয়।
ছাদ উঠলে পার পাবি না। ছাদ থেকে লাভ বলছি। এই লাভবি না, এই লাভবি না, এই লাভ। কি হবে? ছাদ থেকে পড়ে গেছে।
এই তুমি একদম প্যানিক করবে না, পড়ে গেছে ও সেন্সলেস হয়ে গেছে তো, যেটা হয়েছে আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নেব। পাঁচকান করবে না, আমাকে ডিস্টার্ব করবে না, যাও তো।
স্বপ্ন রে, এই স্বপ্ন, দেখ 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 কে এসেছে, দেখ তোর বাবা এসেছে রে স্বপ্ন। আমার ছেলে গো, নাম স্বপ্নদীপ, এই কলেজে সে পড়াশোনা করে। আমি গরিব হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা হয় আমি আমার ছেলেকে একটা উচ্চশিক্ষায় শিক্ষিত করি। বেশ কয়েকদিন হচ্ছে ও আমাকে বলছে, বাবা আমি খুব বিপদে আছি, কিন্তু কি সে বিপদ বলছে না, গেলটা বা কোথায় বলো তো? এই খোকা, এই স্বপ্ন, এই যে খোকা, আরে আমার ছেলেকে দেখেছো? ইনি তো কিছু বলছে না। এই যে মামনি, মামনি কেমন মুখ ভ্যাংচাচ্ছে। আচ্ছা আমি কাকে জিজ্ঞাসা করি বলো তো? এই খোকা, স্বপ্ন, এই না না, এই স্বপ্ন, আমি তোকে এই কলেজে পাঠিয়েছিলাম লেখাপড়া করার জন্য, কিন্তু তোর কপাল থেকে রক্ত বেরোচ্ছে কেন? কি হয়েছে বল খোকা, কি হয়েছে বল?
কেন করলাম জানো বাবা?
কেন?
ভবিষ্যতে কোনো স্বপ্নজিতের স্বপ্ন যেন না ভেঙে যায়, ভবিষ্যতে কোনো বাবা মার স্বপ্ন যেন না ভেঙে যায়।
না খোকা,
বন্ধু, তোমাদের কাছে একটা কথা বলবো বন্ধু, ক্ষুদিরাম মরে যাওয়ার পর স্বাধীনতার জন্য দ্বিতীয়বার ফাঁসির দড়ি কারোর পড়তে হয়নি, স্বাধীনতার জন্য নেতাজির মতো কাউকে নিরুদ্দেশ হতে হয়নি। তাই এই স্বপ্নজিতের পর কোনো কলেজে যেন কোনো স্বপ্নজিতের মরতে না হয়, যেন না কোনো স্বপ্নজিতের মরতে হয়, যেন না কোনো স্বপ্নজিতের মরতে হয়।
না, না, আমি তোকে মরতে দেবো না, আমি তোকে মরতে দেবো না।
একটা বই 100 বন্ধুর সমান, আর একটা বন্ধু একটা লাইব্রেরির সমান। দাদা, পড়ো না নারীর প্রেমে করো না ভুল, নারী হলো কাল লাগিনী সর্বনাশের মূল।
এই
সৎ পথে থাকো তুমি যদি হয় দেরি, আর নষ্ট মেয়ে করো না পীড়িত যদি হয় সে পরি। ওরে বন্ধু, আমি যে বড় ভুল করেছি তুই আমার ক্ষমা করে দে। সামান্য আর কি করতে গিয়ে বড় ভুল করেছি বন্ধু, যত টাকা লাগে আমি তোকে বাঁচিয়ে আনবো রে বন্ধু। আমি যে বড় ভুল করেছি বন্ধু, তুই আমার ক্ষমা করে দে বন্ধু, তুই আমার ক্ষমা করে দে।
স্বপ্নদীপ, বিশ্বাস করো ভাই, তোমার সঙ্গে আমরা ইয়ার্কি করতে চেয়েছিলাম, সত্যি তোমার মৃত্যু কামনা আমরা করিনি। এত বড় দুর্ঘটনাটা ঘটে যাবে আমরা বুঝতে পারিনি ভাই। তুমি আমাদের ক্ষমা করে দাও ভাই, তুমি আমাদের ক্ষমা করে দাও। রকি, একটা কথা মনে রাখা দরকার, আর এই ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কারণ ক্ষমতা শেখায় মানুষকে লড়তে আর বুদ্ধি শেখায় মানুষকে জিততে। তাই তো স্বপ্নদীপ নিজের জীবন দিয়ে আমাদের হারিয়ে দিয়ে গেল।
না না, আমার স্বপ্নদীপ তোমাদের হারিয়ে দিয়ে যায়নি গো, আমার স্বপ্নদীপ তো তোমাদের জিতিয়ে দিয়ে গেছে। হেরে তো গেছে আমার স্বপ্ন গো। আচ্ছা, তোমরাও তো কারোর ঘরের সন্তান, বলো না, বলো না, তোমাদেরও তো মা বাবা আছে। যদি তোমাদের এই অবস্থা হয়, বলো না তোমাদের মা বাবার কি অবস্থাটা হবে? এই কলেজে আসো তোমরা লেখাপড়া করার জন্য, র্যাগিং করার জন্য নয় গো, র্যাগিং করার জন্য নয়। ওরে স্বপ্ন, আমি তোকে মরতে দেবো না রে খোকা, আমি তোকে মরতে দেবো না খোকা,
বাবা, তোমার স্বপ্নজিৎ তোমার আশা পূরণ করতে পারেনি বাবা।
না খোকা, না
তুমি বাড়িতে গিয়ে বলো যে তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না।
খোকা।
জানি জীবন যাবে মরণের পারে,
খোকা রে,
তবু চোখে জল আসে।
খোকা,
তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে। জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে।
খোকা,
তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে,
খোকা রে, এই খোকা, এই খোকা,
তোমাকে মনে পড়ে।
খোকা।